হ্যালো গাইস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ ভিডিও। আজকে যাচ্ছি কালীনারায়ণপুর রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনে ঘুরবো, মর্নিং ওয়ার্কে বেরিয়েছি। সঙ্গে আছে স্বস্তিকা এবং পেছনে জীবন, জীবনের বউ মানে শালা বউ। সবাইকে নিয়ে মর্নিং ওয়ার্কে যাচ্ছি। তো দেখতে থাকুন কেমন হয় আমাদের ব্লগ ভিডিওটা, এগিয়ে চলুন। এবং তার আগে বলি, আমাদের মিডিয়া Purnima media চ্যানেলটি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দেবেন, Nippon Das zero zero seven. আর মূলত কমেডিয়ান ভিডিও করি, তো বেশি কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। তো বলতে বলতে দু একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেল মূলত কমেডিয়ান ভিডিও এবং ব্লগ ভিডিও দিয়ে করা হয়। আগে আমাদের চ্যানেলটির নাম ছিল পূর্ণিমা ব্লগ, এখন চ্যানেলটির নাম হয়েছে Purnima media. তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে এবং আমেজিং ব্লগ হতে চলেছে। পেছনে সুন্দর একটি ভিউ দেখিয়ে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদের। চারিদিকে ও সুন্দর পরিবেশ। অবশ্যই আপনারা আমাদের এই সাপোর্ট করে সাথেই থাকবেন। সুন্দর একটি ব্লগ, কি সুন্দর সকালে মর্নিংয়ে স্বস্তিকা বেশি কথা বলছে।
উঠছে।
পূব দিকে সুন্দর ভিউজ দেখতেই পাচ্ছেন আপনারা। এই একটি রেলওয়ে পুল, এই পুল পাড়ি হয়ে এখন আমরা স্টেশনের দিকে এগোবো। তো মূলত আমি ক্যামেরা নিয়ে আসছিলাম, দৌড়াচ্ছিলাম ভিডিওটি করার জন্য। ও সবার জীবন ভিডিও করছিল, এবার সবাইকে দৌড়াতে বললো। যেহেতু সকালে বেরিয়েছি, সকালে দৌড়াদৌড়ি করছিলাম। এবার আস্তে আস্তে আমরা স্টেশনের দিকে এগিয়ে যাব। দেখতে থাকুন আমাদের পুরো ব্লগ ভিডিও। দেখতে দেখতে দুই একটা কথা না বললে নয়, আমাদের ইউটিউব চ্যানেল Purnima media এবং ফেসবুক পেজ Nippon Das zero zero অবশ্যই ফলো দেবেন যে যেখান থেকে দেখছেন।
আমার লাস্টে ফেলে দিল।
দেখতে দেখতে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে সুন্দর একটি সকালের মর্নিং পরিবেশ।
সকাল হওয়াতে স্টেশনে মূলত লোকজন কম। আর স্টেশনে উঠেই আমরা কৃষ্ণনগর যে, এটা মূলত শান্তিপুর লাইনের স্টেশন, শান্তিপুরগামী ট্রেনগুলো এখানে দাঁড়ায়, তিন এবং চার নম্বর প্ল্যাটফর্ম।
এই শহর বড়
এবং আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি কৃষ্ণনগর ট্রেন যেখানে দাঁড়ায় এক আর দুই নম্বর প্ল্যাটফর্মের দিকে, ওই মাথার দিকে যাব।
কি এখান থেকে?
যাওয়ার আগে আমি একটু বসে নিলাম, বসে একটু ছবি তুললাম, এরপরে ওদিকে এগিয়ে যাব।
এ আমার কিন্তু মাথা ঘুরে।
আমরা এই ব্লকে মূলত অর্ধেক ভিডিওটি দেব আপনাদের সামনে। ফ্লাইওভার দিয়ে ওপারে যাব, ওপারে যাওয়ার পরে চা খাবো, চা খেয়ে সাবওয়ে দিয়ে টিকিট কাউন্টারের ওখানে গিয়ে আমরা মূলত
এইগুলো তোমার ওভারব্রিজ কি দরকার?
স্টেশনের বাইরে গিয়ে শেষ করব ব্লগটি। চলুন আস্তে আস্তে দেখতে থাকি এই সুন্দর সকালের মর্নিং ওয়াকের ব্লগটি।
ও এটা কি বানাচ্ছে? এটা
ব্রিজ, ওইটাই এই ফ্লাইওভার ভেঙে গিয়ে ওটা হবে।
না, এটা কোন জায়গায় কি ঠান্ডা থাকে না তো দেখছি, অসহ্য। লোকজন তো এমনি পাগল বলে। পাগল বলবে তো আরো ভালো।
আস্তে আস্তে ফ্লাইওভারের দিকে উঠে যাচ্ছি, ফ্লাইওভার দিয়ে ওপারে যাব। কৃষ্ণনগর গামী যে ট্রেনগুলো দাঁড়ায় এক এবং দুই নম্বর প্ল্যাটফর্মে, এবং ওখান দিয়ে কৃষ্ণনগর শিয়ালদা ট্রেন চলে। ফ্লাইওভার থেকে উঠতে উঠতে কালীনারায়ণপুর স্টেশনের ভিউটা দেখবেন, সুন্দর একটা ভিউ দেখা যাবে, দারুণ পরিবেশ। এখানে অনেক লোক ঘুরতে আসে, বেড়াতে আসে। কেউ দূরে কোথাও গেলে এখানে না না নেমে যায় না।
হাই দাদা, একটু হাই করে দাও।
মূলত কালীনারায়ণপুর স্টেশন একটা সুন্দর জায়গায়, চূর্ণী নদীর উপরেই ব্রিজ আছে এবং চূর্ণী নদীর কূলেই এই রেলওয়ে স্টেশন। দেখুন কি সুন্দর পরিবেশ, যত দূর নজর যায় তত দূরে সুন্দর পরিবেশ। আমরা এখন ফ্লাইওভার দিয়ে নেমে আস্তে আস্তে হেঁটে ওদিকে যাব, টিকিট কাউন্টারের দিকে, সাবওয়ের দিকে।
বায়ুকচরা ভায়া শান্তিপুর কৃষ্ণনগর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। বায়ুকচরা ভায়া শান্তিপুর কৃষ্ণনগর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
নামার সময়
আমাকে ধরো, আমাকে দেখাও, আমি হেঁটে যাবো।
নামার সময় ফ্লাইওভার দিয়ে নামার সময় একটু দাঁড়িয়ে গেলাম ফ্লাইওভারের উপরে। রেলওয়ে ফ্লাইওভার, কি সুন্দর পরিবেশ দেখুন, দারুণ ভিউ।
মাটিপুর বন্ধ বন্ধ এমনিতে নিনি। হ্যাঁ, চাটা ঘুরে আসি তারপরে নিই।
চলো ঘুরে আসি।
হ্যাঁ জীবন।
এখন খাবো না। লোকে ভাবছে এটা বাবার কালে টেপটা খুলি। শুধু ফাঁকা ফাঁকা ফাঁকা, একটাও লোক
আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে একটি লোকাল ট্রেন ঢুকলো। ট্রেনটি শান্তিপুর হয়ে কৃষ্ণনগর যাবে। এটা এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে না, এটা তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে। তো আমরা ট্রেনের কাছে গেলাম। ট্রেনের কাছে যাওয়ার পরে দেখুন কি সুন্দর ট্রেনটি চলে যাচ্ছে।
না।
আমরা মাটির ভাঁড়ে চা খেতে এসেছিলাম, কিন্তু মাটির ভাঁড়ে চা পেলাম না, কারণ মাটির ভাঁড় নাকি রেলওয়ে প্ল্যাটফর্মে এখন তুলে দিয়েছে, কোনো দোকানদারি রাখছে না। তো আপাতত আমরা কাগজের গ্লাসে চা খেয়ে বেরিয়ে পড়লাম। হুম তো স্টেশনের উপরে সিগারেট খাওয়া কিন্তু নিষিদ্ধ, তবুও চলছিল।
সাতটা বাজে।
যাই হোক, এখন আস্তে আস্তে টিকিট কাউন্টার সাবওয়ে দিয়ে নেমে টিকিট কাউন্টারের সামনে দিয়ে স্টেশনের বাইরে যাব। তো এই ছিল আজকের ব্লগিং ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন অবশ্যই ফলো দেবেন। আমাদের এই ছোট্ট একটি ব্লগ আপনাদের কেমন লাগলো, কালীনারায়নপুর স্টেশন এর ব্লগ, তো।